রান্না করতে করতে দিনের সময়টা যে কিভাবে পার হয়ে যায় বুঝে উঠতে পারি না। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই যে যেখানে আছেন অনেক ভালো আছেন। রান্নাবান্না করতে করতেই হচ্ছে সময়টা পার হয়ে যায়, এটা হচ্ছে মেয়েদের কাজ। আর অনেকেই ভাবে কি যে রান্নাবান্না মনে হয় খুব সহজ একটা কাজ। রান্নাবান্না খুব সহজ না, মেয়েরাও অনেক বেশি কাজ করে। রান্নাবান্না, ঘরের কাজ, সংসারের কাজ করাটা না অনেক কঠিন। আমরা সবসময় মনে করি কি মেয়েদের কাজগুলো মনে হয় খুবই সহজ। তো যাই হোক, রান্নাবান্না যখন করি তখন মনে হয় রান্নাবান্না অনেক কঠিন। ছোটবেলার কথা মনে পড়ে যায়, যখন মা রান্না করতো আর বলতাম, "আম্মু, রান্না কেন দেরি হয়েছে, ভাত দাও না কেন, ক্ষুধা লাগছে।" কতই না রাগারাগি করতাম আম্মুর সাথে। আর এখন তো নিজে রান্না করি। বিয়ের পর থেকে হচ্ছে সংসার লাইফে তখন একদমই রান্না বান্না পারতাম না, নতুন নতুন অবস্থায় তো রান্না নিজেরই করতে হতো। নিজে করতে করতে টুকটাক রান্না পরে শিখে গেছিলাম। আর এখন তো সেই ভালোবাসার মানুষটাই নাই, আমার সংসার নাই, একা একটা মানুষ, একাকিত্ব একটা সংসার আমার। সবার জীবনে সুখ জিনিসটা আসলে না আমাদের বিধাতা লিখে রাখে না। দুঃখ কষ্ট নিয়ে যে কত মানুষ আছে এই দুনিয়াতে। যাই হোক, আমি রান্না করতেছিলাম হচ্ছে চাল কুমড়া শাক দিয়ে আর আলু দিয়ে হচ্ছে টাকি মাছ, আর অন্য দিক দিয়ে হচ্ছে টাকি মাছের ভর্তা বানাবো। আগে পরে কখনো হচ্ছে টাকি মাছ দিয়ে শাক রান্না করি নাই, আর আমাদের গ্রামের পুকুরের মাছ ছিল এটা। আর শাক রান্না করতে বসাই দিয়ে অন্য চুলায় হচ্ছে আমি টাকি মাছটা ভেজে নিছি, আর পেঁয়াজ আর মরিচ, শুকনা মরিচ ভেজে নিব। একটু যেহেতু ঝাল খাই, তো ভাবলাম একটু ঝাল করে ভর্তাটা করব। তো কে কে আছেন যে টাকি মাছের ভর্তা অনেক পছন্দ করেন বা টাকি মাছ কিভাবে ভর্তা করলে বেশি মজা হয় একটু কমেন্ট করে আমাকে জানাবেন, হ্যাঁ। তো আমি সরিষার তেল দিছি, সরিষার তেল দিয়ে হচ্ছে ভর্তাটা করব। অনেকেই আছে যে হচ্ছে সয়াবিন তেল খায় না, সরিষার তেল তরকারিতেও খায়, কারণ সরিষার তেল শরীরের জন্য খুব উপকার। তো সরিষার তেলটা আমি আসলে তরকারিতে ইউজ করলে একদমই খেতে পারি না, বাট ভর্তার জন্য তো সরিষার তেল আমার দরকার পড়ে। তো আমি আর কি টাকি মাছের ভর্তার জন্য সরিষার তেল দিয়ে মাছটাকে ভেজে নিছি আর ধইনা পাতা নিয়ে নিছি। আর শিলপাটার মধ্যে হচ্ছে ভর্তাটা করব। আর টাকি মাছ ভর্তা করতে হলে হচ্ছে খুব বেশি একটা মিহিম করতে হয় না। আমি মরিচ হচ্ছে শিলপাটায় বেটে নিচ্ছি আর ধইনা পাতা। টাকি মাছের কাঁটাটা ফেলে দিয়ে তারপর হচ্ছে হাতে মাখিয়ে ভর্তা করলেই টাকি মাছ ভর্তাটা হয়ে যায়। তো আমি আর কি মরিচটা যখন বাটতেছিলাম হাতটা অনেক বেশি জ্বালাপোড়া করতেছিল, কিন্তু ভর্তার লোভ তো আর সামলাইতে পারি না। সবসময়ই আমি বলি আমি খুব ভর্তা পছন্দ করি। মরিচ বাটা হয়ে গেলে, তারপর ধইনা পাতা বাটা হয়ে গেলে মাছের কাঁটাটা ছাড়িয়ে আমি ভর্তাটা করে নিব। অনেকেই আছে যে বলে শিলপাটায় ভর্তা করে ভাত খায় খ্যাত, কত রকমের কথা। ছোটবেলায় কে কে আছেন যে মা শিলপাটায় ভর্তা করতো আর পাটার মধ্যে গিয়ে ভাত খেতেন, এরকম অনেকেই আছে। এটা আসলে ছোটবেলার অনেকের ঘটনা বললেই চলে। তো এটা আমাদের বাঙালি খাবার, হ্যাঁ। তো আমার ভর্তাটা ফাইনালি হচ্ছে বানানো শেষ। আর কার কার টাকি মাছের ভর্তা পছন্দ কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Nupur official, যারা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।